হ্যালো গাইস, আমি Pampa Vlogger। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো আগে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ না করে আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। কেন বলো তো? কারণ আগের দিনে জামা কাপড় কিছু জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো যদি ভাঁজ না করি না, এই শাড়ি কাপড়গুলো নিয়ে মেয়ে খেলাখেলি করবে, মানে ছোটো প্রিন্সেসের কথা বলছি। ছোটো প্রিন্সেস কিছু দেখলেই ও বাবা খেলাখেলি শুরু করে দেয়। তো এদিকে ওরা দু বোন ব্রাশ করে নিল, কত বড় হয়ে গেছে দেখো, আমাকে ছাড়াই ব্রাশ করে নিচ্ছে। মানে ওদেরকে কিছুই করাতে লাগে না, ওরা সবসময় বাবা অ্যাডভান্স। আমার ছোটো প্রিন্সেস তো অ্যাডভান্স। তো তারপর আমি ব্রাশটা করে ফেলছি। আর এদিকে আমার বরমশাই বাজার যাবে, যেহেতু আজকে সানডে, সানডেতে একটু অন্যরকমই খাওয়া দাওয়া হয়, তার জন্য আমাকে জিজ্ঞাসা করছে কি আনবো। আমি বলি কি যা একটু আনবো, ভালো মন্দ একটু তো হবেই। তো তার জন্য আমার বরমশাইয়ের সাথে একটু হাসাহাসি করছিলাম। এই যে ব্রাশ ট্রাশ করা হয়ে গেলো আমার। তারপর আমি একটু বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ধরে বেসিনটা প্রতিদিন মানে করি না, আমি 2-3 দিন পর পর করি, কারণ বেসিংয়ে খুব একটা ইউজ করি না বেসিনটা আমরা। হ্যাঁ, মানে একটু একটু মুখটা শুধু সকালবেলা মুখটাই ধোয়া হয়, তারপর আর কিছু ধোয়া হয় না। তো যতই কম দেওয়া হয় না কেন, সাদা বেসিংয়ে না খুব আয়রন জমে, আর আমাদের জলে ভীষণ আয়রন। তো এদিকে আমি তারপরে একটু হারপিক দিয়ে বেসিনটাকে একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার টরিষ্কার করে তারপর আমি দেখো কি মানে এত কালি হয়েছে না কি বলবো। সকালবেলা মানে ভেবেছিলাম ঠান্ডাটা কমেই গেছিলো, তাও দেখি এখন ভীষণ ঠান্ডা পড়ে গেছে। এই কালিওয়ালা বাসন এই শীতের মধ্যে মাজতে যা অসুবিধা হয় না, কিন্তু করার কিছু নেই, মাজতে তো আমাকে হবেই। তো আমি বাসন টাসন মেজে কমপ্লিট করে তো এদিকে তারপর এই ঠাকুর ঘরটাকে পরিষ্কার টরিষ্কার করে তারপর ঠাকুরের বাসন মাজতে বসে পড়েছি। কারণ কি বলতো, আমি ওদিকে ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করে তারপর এখন তোমরা বলবে তোমার তো মন্দির আছে, কেন তোমার আবার ঘর ঠাকুর ঘর? কী বলতো, মন্দিরে সবসময় যাওয়াটা সম্ভব হয় না। আর মন্দিরে আমাদের ব্রাহ্মণ সবসময় পুজো দেয়। ঘরেও একটা মানে একটা ঠাকুর রেখেছি ছোট্ট দেয়ালে সিংহাসনে মানে পেতে দেয়াল সিংহাসন, তো ওইখানে সবসময় স্নান করে উঠে একটু প্রণাম করতে পারি, সন্ধ্যাবেলায় একটু প্রণাম করা যায়। সবসময় তো মন্দিরে যাওয়া সম্ভব হয় না, তার জন্যে। আর সবচেয়ে বড়ো কথা, উপর নিচ করা আমার এখন একদমই নিষেধ, কারণ আমার আর্থারাইটিস ধরা পড়েছে তার জন্য। তোমরা তো জানোই, আমি বলেছিলাম আমার পায়ে একটা সমস্যা হয়েছে। আর উপর নিচ করা তার মানে আর্থারাইটিস মানে বুঝতে পারছো, উপর নিচ করা একদমই যাবে না। তার জন্যই একটু কম যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু করার কিছু নেই, তবুও আমাকে উপর নিচ কম বেশি করতেই হয়, কারণ ওপরে যারা থাকে নিচে অনেক কাজ থাকে, কারণে অকারণে নিচে নামতেই হয়। তারপর আমি দেখো এদিকে ঠাকুরের বাসনগুলো মেজে টেজে মানে চলে আসলাম। তারপর আমি বাসি ঘরটাকে প্রতিদিন ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিই, কিন্তু আজকে বাসি ঘরটা ঘুম থেকে উঠে ঝাড় দেওয়া হয়নি, অন্য কাজগুলো আগে সেরেছি, তারপর মানে বাসি ঘরটা ঝাড় দিতে এসেছি। বাসি ঘর সকালবেলা উঠে ঘুম থেকে উঠে যদি বাসি ঘর না ঝাড় দিই না, কেমন কেমন যেন লাগে। আমি তো আগে বাসি ঘরটা আমার ঝাড় দিতেই হয়। তো বাসি ঘরটা এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেলো। তারপর চলে আসলাম চায়ের ইসেতে, মানে চা খেতে। আমরা যেহেতু চাটা খাওয়া হয় না খুব একটা, তো এখন শীতের জন্য খাওয়া হচ্ছে। আর কয়েকদিন খাবো, তারপর আর খাবো না। হালকা লিকার চা করেছি আদা দিয়ে, তো সবাই মিলে একটু লিকার চা খেয়ে টেয়ে তারপর দেখে এদিকে দুই প্রিন্সেস, আমি বিছনাটাকে এত সুন্দর করে গুছিয়েছি, ছোটো প্রিন্সেস মানে বিছনাটাকে তুলে টুলে তারপর ও খেলা করছে। এরকমই সারাদিন অত্যাচার করতে থাকে, আর আমি এভাবেই গুছাতে থাকি। আমার তার জন্যই কাজ আর শেষ হয় না, সারাদিনই আমি কাজ করতে থাকি। তারপর আমি চলে আসলে এখন তোমরা ভাববে গাজর কাটছো, কী হবে গাজর? দেখো সানডেতে তো সবাই একটু ভালো মন্দ হয়, তো কার কার বাড়িতে এরকম ভালো মন্দ হয় সানডেতে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তার জন্য গাজরটা কাটছি, আজকে একটু ভালো মন্দ হবে, তার জন্য একটু বেশি বেশি একটু গাজরটা কেটে নিচ্ছি। তো তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো গাজর দিয়ে কী হবে, তো একটু কমেন্ট করে জানাবে। তো এদিকে তাড়াতাড়ি সবজিগুলো কেটে নিচ্ছি। কি বলো তো, সবজি কাটতে কাটতে আমার বুড়ো আঙুলটা পুরো কেটে কুচি কুচি হয়ে গেছে। মানে কার কার এরকম হয় আমার মতন সবজি কাটতে গেলে বুড়ো আঙুল কেটে কুচি কুচি হয়ে যায়? আমার তো হয়, আমার তো ভীষণ মাঝে মাঝে কান্নাই পেয়ে যায় যে একটা সময় আমি হাতের এত যত্ন নিতাম, আর এখন আমি যত্নই নিতে পারি না। আমি আমার বরমশাইকে বলি, দেখো আগে আমার আঙুলগুলো কত সুন্দর ছিল, আর এখন কাজ করতে করতে অবস্থা একদমই খারাপ। আর সবজি কাটতে কাটতে তো আমার বুড়ো আঙুলের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। আমি কোনোদিনই খুব একটা সবজি কাটতে পারতাম না, কারণ বিয়ের আগে মা সবজি কেটে দিত, সব কিছু কেটে কুটে দিত, আমি শুধু ঘেটে ঘুটে রান্না করে নামাতাম, এটাই ছিল। তো বিয়ের পরে তো সেটা সম্ভব না, সবই নিজে হাতে করতে হবে। তো আজকের ভিডিওতে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.